কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা,
এই যে হিরোইন, আমাদের নতুন হিরোইন, যার ওজন প্রায় আশি কিলো।
বাবা, শাট আপ।
আঁকে বাঁকে রোদে ডাকে তোর গালে রাঙা রং মাখায়।
কেমন লাগছে এইবার প্রথম ছবিতে কাজ করতে?
বাবা, সত্যি বলবো না মিথ্যে বলবো?
একটু মিথ্যেই ভালো বল।
না, Director হচ্ছে সকাল থেকে আমাকে বকে যাচ্ছে, মানে সারাক্ষণ চান্স পেলেই আমাকে বকতে থাকে, আমি জানি না উইদাউট এনি রিজন, কোনো কারণ নেই, এর ওর ঝাড়টা আমার উপর দিয়ে দেয়। বাট কাজ করতে খুবই ভালো লাগছে অবভিয়াসলি।
মিছে বায়না করে আয়না তোর চোখেরই বাসায়, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়।
তোমার কেমন লাগছে আমার সাথে কাজ করতে বলো?
আমার খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। এত ডিলে করে কি বলবো, মানে আহ, এক ঘন্টা মেকআপে লাগে, আধ ঘন্টা হেয়ারে লাগে, আর আধ ঘন্টা ডেলি লেট করে।
আমি আমি দশ মিনিটে রেডি হই, ঠিক আছে?
তো ব্যাপারটা হচ্ছে আমার দু ঘন্টা এমনিতেই শুটিংয়ে নষ্ট হয়, আহ, শুধুমাত্র হিরোইনের জন্য।
চুপ করো।
তারপর তারপর ট্যাটুটা দেখা, এই ট্যাটুগুলো ঢাকতে ট্যাটুগুলো ঢাকতে আমার আরো আধ ঘন্টা লাগে, তো আড়াই ঘন্টা চলে যায়।
না, আমার কোনো আমার কোনো ট্যাটু নেই, আমার আমার কোনো ট্যাটুই নেই।
তো তারপরে আমি কি শুটিং করি আমি নিজেও জানি না।
শুনে যাই, শুধু শুনে যাই, আর দিনগুলো গুনে গুনে যাই।
এইরকম একটা নতুন হিরোইন আমাদের লঞ্চ করা হচ্ছে, তো আর এরকম একটা S V F এর মতো ব্র্যান্ড তোকে প্রমোট করছে, তো how do you feel?
হ্যাঁ, অবভিয়াসলি খুব লাকি মনে হচ্ছে নিজেকে, মানে হয় না ড্রিমস কাম ট্রু এরম একটা ব্যাপার, তো খুব ভালোই লাগছে। হ্যাঁ, এবার তুমি সত্যি কথা বলো যে আমার সাথে
আর আমার সাথে কাজ করতে কেমন লাগে? নিশ্চয়ই ভালো।
খুবই ভালো। আমি তোমার মতো না যে উল্টো পাল্টা বলবো। খুবই ভালো লাগছে কাজ করতে, তোমার থেকে অনেক শিখতে পাচ্ছি। তুমি বেশ প্রত্যেকটা শটের আগে বলে বলে দিচ্ছ এরকম এরকম, তো হ্যাঁ খুব ইজি হচ্ছে কাজটা করা, অনেস্টলি খুব ভালো লাগছে কাজটা।
যত দূরে দূরে চলি, কাছে পিঠে ঘুরে চলি, মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে।
আর বনির সাথে কাজ করতে কেমন লাগছে?
ভীষণ ভালো, খুব।
কে কে বেটার, হিরো না Director?
সেটা আমি বলবো কেন, হুম, সেটা সিক্রেট।
এ কি রে ভাই?
ও মন তুই ভীষণ পাজি, ও মন কেন হোস না রাজি, ও মন তুই আমায় আজি দে বলে দে, দে বলে দে।
ও মন কেন অন্যরকম, ও মন তোর চোখের ভাষা, ও মন হয়ে ভালোবাসা দে বলে দে।